ব্যবহার করা ছিল? দেবে না। তো সেজন্য ঠিক আছে, বসুন। এই হরি কথা কৃষ্ণ কথার প্রাককালে আজকে শ্রীমৎ মহতি ভাগবত কথা কৃষ্ণ কথা, তো সেজন্য আমার এই নিতাই গৌর চরণে পঞ্চতত্ত্ব চরণে গুলণ্ঠিত দণ্ডবত প্রণাম। তারপর সমস্ত সাধু গুরু বৈষ্ণব, মালা মালা দাদা মালা কোথায়? সাধু গুরু বৈষ্ণব চরণে আমার গুলণ্ঠিত দণ্ডবত প্রণাম। সেজন্য সেই এলাকার যত দূর যাচ্ছে মাইকের আওয়াজ, সমস্ত বৈষ্ণব মণ্ডলী যারা বাড়ি থেকে আসতে পারেন নাই তাদের চরণে গুলণ্ঠিত দণ্ডবত প্রণাম। আর এই প্রণাম জানিয়ে আজকের এই হরি কথা মহতি কৃষ্ণ কথা, যাই হোক উপস্থিত সকলের চরণে গুলণ্ঠিত দণ্ডবত প্রণাম। সকলে কৃপা রাখবেন যেন এই হরি কথা কৃষ্ণ কথা আস্বাদন ঠিক ঠিক মতো করাতে পারি। জানি তাই জয় গুরু। সচ্চিদানন্দ রূপায় বিশ্বৎপত্তে দেহতাবে তপত্রায় বিনাশ শ্রীকৃষ্ণায় বয়াম। শ্রীমদ্ ভাগবতের সর্বপ্রথম শ্লোক কি বলছেন? সচ্চিদানন্দ রূপায়, একমাত্র, তুই বারণ করছিস না কেন? একমাত্র এই সৎ চিত আনন্দময়, খেয়াল করবি তো, যে ভগবান বিগ্রহ তিনি হচ্ছেন সচ্চিদানন্দ। দুপাশে দুটো দিয়ে দাও, অল্প না, ওখানে আর প্রসাদই হয়ে গেল, ওটা কিছুতে দেবে না। হ্যাঁ, পাটের সুতো, পাট,
না না, কাটা সুতো না, এটা পাল্টানো।
এত ছোট মালা দেবো না। ভাগবতে ভালো মালা আনতে হয় রজনীগন্ধা, না এইটুকু মালায় গলায় ঢোকে এই মালা। বলছেন অজানুলম্বিত ভুজ মালা বনমালে স্থিকাচিত, এগুলো জানতে হবে। ভাগবতে বলছেন অজানুলম্বিত মালা, মালা থাকবে একদম এই অবধি। ভাগবত পাঠে যে মালা লাগে সেটা হচ্ছে অজানুলম্বিত মালা, এগুলো জানতে হবে। এই গ্রামের লোক মনে করি আমরা অনেক এগিয়ে, একদম এগিয়ে নয়, একদম মূর্খ জায়গায় পড়ে আছে। সেজন্য এই আচরণগুলোকে জানতে হবে। ভাগবতকে এই যে সচ্চিদানন্দ রূপায়, একমাত্র সচ্চিদানন্দময় ভগবানই হচ্ছেন শ্রীমদ্ ভাগবত।
এই শ্রীমদ্ ভাগবত কে বলছেন? ভাগবত হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। ভাগবত হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এই জন্য এই শ্রীমদ্ ভাগবত কেন ভাগবত স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ? শাস্ত্রে বলছেন ভগবান শ্রীকৃষ্ণের যখন অন্তর্ধান হয়েছিল, ব্রজলীলা ছেড়ে কৃষ্ণ চলে গিয়েছিল, তো কোথায় গিয়েছিল প্রশ্ন করেছি কখনো? যে ব্রজ ছেড়ে কৃষ্ণ কোথায় গিয়েছিল? বলি ব্রজ ছেড়ে ব্রজের কানাই চলে মথুরা, আরে ব্রজের যত কুলবালা করে একমাত্র ব্রজ ছেড়ে চলে গিয়েছিলেন মথুরা, তারপর হস্তিনাপুর, দ্বারকা, ধর্মরাজ্য স্থাপন করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তারপরে কোথায় গেলেন? তারপরে গেলেন ভগবান তার স্বধামে। স্বধাম বলতে বৈকুণ্ঠ। গোলকে যখন ভগবান শ্রীকৃষ্ণ ফিরে গেলেন অন্তর্ধান লীলা, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যাওয়ার সময় তার সঙ্গে তিনি যখন স্বধামে প্রস্থান করছিলেন, তখন যাওয়ার সময় মৈত্রীয় নন্দন, মৈত্রী ঋষি আর উদ্ধব কৃষ্ণের সঙ্গে সঙ্গে যাচ্ছে। খুব ভালো করে শুনবে, এই কথা বলবে না কেউ, কথা নয়, কথা নয়। উদ্ধব সঙ্গে আছেন মৈত্রেয় নন্দন, মৈত্রেয় ঋষি। সময় আর কখন আসবেন? একটা বাড়িতে নাম সংকীর্তন যোগ্য মানে মনে করবেন খুব বহু ভাগ্যের ফলে সংকীর্তন যজ্ঞ তাদের আয়োজন করেছেন। সেজন্য সংকীর্তন যজ্ঞ সকলের হবে যখন সবাই মিলে হরি কথা কৃষ্ণ কথায় সামিল হবে। শুধু পূর্ণ এদের অর্জন হবে না, সকলের হবে। সেজন্য সুন্দর করে শান্ত মনে ভাগবত কথাকে শ্রবণ করে। যে ভাগবতকে আমরা মনে করছি একটা বই, না, ভাগবত হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। কেন ভগবান শ্রীকৃষ্ণ? যখন ভগবান তার স্বধামে চলে যাচ্ছিলেন তখন মৈত্রেয় নন্দন এবং উদ্ধব ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সঙ্গে যাচ্ছে। প্রভু সব জিজ্ঞাসা করছে, সব জিজ্ঞাসা করছে, তুমি তো চলে যাচ্ছ, কি করে এই বৃন্দাবনকে রক্ষা করব? তুমি এইভাবে চলে যাচ্ছ, আমার চিন্তা হচ্ছে এখন এই বৃন্দাবনকে কে রক্ষা করবে? তুমি বারবার এই তৃণাবর্তা সমস্ত অসুরদেরকে, অঘাসুর বকাসুর সবাইকে তুমি বধ করেছিলে, এবং যেদিন বৃন্দাবনে প্রবল বর্ষা নেমেছিল সেদিন সমস্ত বৃন্দাবন ভেসে যাচ্ছিল, তখন সেই সমস্ত বৃন্দাবনবাসীকে তুমি আশ্রয় দিয়েছিলেন গিরি গোবর্ধনকে হাতে যখন তুমি ধারণ করেছিলেন।
গিরি গোবর্ধনকে যখন তুমি ধারণ করেছিলে তখন সেই গিরি গোবর্ধনের তলায় আশ্রয় নিয়েছিল সমস্ত বৃন্দাবন। আর আজকে তুমি যে বৃন্দাবন ছেড়ে চলে যাচ্ছ, তখন বৃন্দাবনকে কে রক্ষা করবে? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন কোনো চিন্তা নাই। শোনো উদ্ধব, আমি যেদিন বৃন্দাবনে থাকবো না, সেদিন বৃন্দাবনের সমস্ত, বৃন্দাবন কেন, এই সমস্ত পৃথিবীটাকে কে রক্ষা করবে? বলে আমার সমস্ত শক্তি থাকবে শ্রীমদ্ ভাগবতে। আমি ভগবান শ্রীকৃষ্ণ, আমি শ্রীমদ্ ভাগবত, আমি শ্রীমদ্ ভাগবত ভগবান শ্রীকৃষ্ণ। আর আমার সমস্ত শক্তি যা দিয়ে আমি বৃন্দাবনকে রক্ষা করতাম, সমস্ত শক্তি থাকবে আমার শ্রীমদ্ ভাগবতে। সেজন্য যখন শ্রীমদ্ ভাগবতে আমারই শক্তি থাকবে, আমি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই শ্রীমদ্ ভাগবত। সেজন্য যেখানে ভাগবত প্রবেশ করবে সেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ প্রবেশ করছেন। যেখানে স্বয়ং শ্রীমদ্ ভাগবত প্রবেশ করবে, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন সাক্ষাৎ সেটা আমি। আর যারা ভাগবত ধামে বসে বসে হরি কথা ভাগবত কথাকে শ্রবণ করবে, সেই ভাগবত কথা শ্রবণ করা মানে হচ্ছে সে সাক্ষাৎ আমারই কথা শ্রবণ করছে। আর এই হরি কথা কৃষ্ণ কথাকে শ্রবণ করতে করতে কারোর নয়নে যদি দুফোঁটা নয়ন জল ঝরে, ভগবান শ্রীকৃষ্ণ তাকে এসে বলছেন পিঠে হাত বুলিয়ে, কাঁদছিস কেন? আমি আছি তো। অন্তিম সময়ের চিন্তা করছিস, শেষের সময় কে দেখবে সেটা চিন্তা করছিস, চিন্তা করতে হবে না, আমি সব সময়ের জন্য তোর পাশে থাকবো। যেদিন থেকে আমার একবার চিন্তা ভাবনা করেছি যে আমি একমাত্র আমার গোবিন্দ আছে, যেদিন গোবিন্দ চরণে নিবেদন করে বলেছিলিস হে গোবিন্দ তুমি আমাকে তোমার করো, সেদিন থেকে গোবিন্দ বলেছেন আমি তোর হয়ে গেছি। সেই জন্য নয়ন জল যত ঝরাবে তত আমাকে নিকটে পাবে। যেদিন অন্তিম সময় যাওয়ার সময় হবে সেদিন দেখবি সবাই কেউ থাকলেও থাকতে পারে বা নাও থাকতে পারে, সেদিন দেখবি আমি সাক্ষাৎ তোর সামনে এসে দাঁড়িয়ে আছি, তোর কোনো চিন্তা নাই, তোকে আমি আমার কোলেই তুলে নিয়ে গিয়ে ওই বৈকুণ্ঠ একদম ভবসিন্ধু নদী পার করে তোকে আমি বৈকুণ্ঠ ধামে পৌঁছে দেব। নিতাই। এর নাম ভাগবত, এর নাম কৃষ্ণ কথা, হরি কথা। সেই জন্য সচ্চিদানন্দ রূপ যে ভগবান শ্রীকৃষ্ণ, তিনি তিনটি বস্তু দিয়ে তৈরি। কে কে?
সৎ, চিৎ আর আনন্দ। ভগবান কি দিয়ে তৈরি? সৎ, চিৎ আর আনন্দ দিয়ে তৈরি। তার জন্য ভগবান সচ্চিদানন্দ, সৎ, চিৎ আর আনন্দময় ভগবান। সেজন্য ভগবান হচ্ছেন সচ্চিদানন্দময়। আমরা কি দিয়ে তৈরি? আমরা কি দিয়ে তৈরি? ভগবান তো তিনটে, তাই না? তিনটে বস্তু ভগবান, সৎ, চিৎ আর আনন্দ। সৎ কথার অর্থ হচ্ছে সত্তা, চিৎ কথার অর্থ হচ্ছে চৈতন্য, আনন্দ কথার অর্থ হচ্ছে নির্মল সুখ।